এরপরে প্রশ্ন হলো, ফেসবুকে অন্যের আইডিতে রিপোর্ট করা কিংবা হ্যাক করা গুনাহের কাজ কিনা? এটা তো একেবারে যুবকদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। সারাদিনই ফেসবুক চালাতে গেলে এগুলো করতে হয় বা এগুলোর মুখোমুখি হতে হয় না। দেখুন, অন্যের আইডিতে রিপোর্ট করা, এটা যদি এটা যদি তার কোনো ত্রুটির, তার কোনো অন্যায় কাজের প্রতিবাদ হিসাবে করতে হয়, সেটা অবশ্যই জায়েজ। ধরুন কথার কথা, কেউ এমন কিছু লিখেছে যেটা ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, যেটা গুজব, যেটা মিথ্যা তথ্য ছড়িয়ে সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে, এরকম তথ্য দিয়েছে, সেই ব্যাপারে যদি আপনি রিপোর্ট করেন কর্তৃপক্ষকে যে এই লোক মিথ্যা তথ্য ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে বা ভুল তথ্য দিচ্ছে বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ধর্মীয় দাঙ্গা সৃষ্টির পায়তারা করছে, খারাপ কোনো কিছু পোস্ট করেছে, অশ্লীল কোনো কিছু পোস্ট করেছে, চরিত্র নষ্ট করছে, সমাজ এবং অন্যদের ধ্বংস ডেকে আনছে, এইরকম ক্ষতিকর কিছু করলে অন্যায়ের বাধা দেওয়া এটা কোরআনের নির্দেশ। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ কোনো অন্যায় কাজ দেখলে হাত দিয়ে সেটা বাধা দিবে। আপনি ফেসবুকে এরকম কোনো অন্যায় দেখলে আপনি সেটার বিরুদ্ধে রিপোর্ট করলেন, এই রিপোর্ট করা মানে হলো অন্যায়ের বিরুদ্ধে আপনি বাধা দেওয়া। অতএব এই রিপোর্ট করা অবশ্যই জায়েজ আছে, বরং শুধু জায়েজ না, কখনো কখনো এরকম রিপোর্ট করা কর্তব্য। কথা কি বুঝাতে পারছি? তবে শত্রুতা বশত আপনি রিপোর্ট করলেন বা রিপোর্ট করার কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকলো না, সেটা তো অবশ্যই জায়েজ হবে না, কারণ মুসলমান অন্য কারোর ক্ষতির কারণ হতে পারে না। ঠিক একইভাবে হ্যাক করা, অন্যের আইডি হ্যাক করা, এটা অবশ্যই একটু ভিন্ন, কারণ কারোর আইডি হ্যাক করা, অন্যায়ভাবে সেটা চুরি করা করে সেটাতে কোনো কিছু করা, এটা মৌলিকভাবে জায়েজ নয়। রিপোর্টের কথাটা ভিন্ন। এরপরে প্রশ্ন হলো, ছোট সময় অনেকের বাড়ি থেকে অনেকে বিভিন্ন ফুল ফল কুড়িয়ে আনতেন, এতে কি গুনাহ হয়েছে? হয়ে থাকলে মাপের পথ কি? এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি। এই আকামটা, এই চুরিটা মোটামুটি সবার জীবনে, বেশিরভাগ মানুষের জীবনে কম বেশ হয়। তো এই অপরাধটা থেকে বাঁচার উপায় হলো, যাদের বাড়ি থেকে, যাদের গাছ থেকে ফল পেড়ে খেয়েছেন, আপনার আশেপাশে চাচা জ্যাঠা বা পরিচিত যদি হয়, তো বড় হওয়ার পর যখন আল্লাহ বিবেক বুদ্ধি দিচ্ছেন তখন মাপ চাবেন, চাচা যান ছোট থাকতে পিচ্ছি থাকতে চুরি করে আম পারছি, এটা পারছি, নারিকেল পারছি, বেঁচে ফেলছি, খেয়ে ফেলছি, মাপ সাফ করে দেন। কেউ এটা আটকে রাখার কথা না। আপনি মাপ চাইলে কি করবে? মাফ করে দিবে ইনশাআল্লাহ, মাপ চেয়ে নিবেন। আর যদি তাদেরকে পাওয়া না যায় বা কতজনের কাছ থেকে খেয়েছি কোনো হিসাব নাই, বেহিসাবে চুরি করেছেন, এরকম যদি হয়, তাহলে একটা ফিগার আনুমানিক পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, এর বেশি হবে না, সবগুলো মিলে দাম, এটা আল্লাহ রাস্তা দান করে দিবেন ওই ব্যক্তিদের পক্ষ থেকে যাদেরকে খুঁজে বের করা সম্ভব না, কিন্তু দিতে হবে, কারণ দায় মুক্ত আপনাকে হওয়া লাগবে। এরপরে প্রশ্ন হলো, বর্তমানে যুবকদের মাস্টারবেশন থেকে মুক্তির উপায় কি? এটা একটু আগে বলেছি, পর্নোগ্রাফি থেকে বাঁচার যে উপায়গুলো সেগুলোই হুবহু অবলম্বন করলে হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, বিভিন্ন ধরনের লোভনীয় প্রাইজ দেখিয়ে দশ বিশ টাকার লটারি কেনা বেচা করা জায়েজ আছে কিনা? না। অনেক লটারি আছে, দশ টাকা বিশ টাকা লটারি কিনবেন, এরপরে আপনার ভাগ্যে যদি লেগে যায় তাহলে আপনি এত লাখ টাকার মালিক হবেন, ওইটা পাবেন, সেটা পাবেন, মোটরসাইকেল পাবেন, ফ্ল্যাট পাবেন, এত লাখ টাকা পাবেন। এই সমস্ত লোভনীয় লটারি আমাদের দেশে অনেক সময় ছাড়া হয়। এই লটারিগুলো, এগুলো সবগুলো জুয়া। আর জুয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট হারাম ঘোষণা করেছেন এবং শয়তানের নোংরা কর্মকাণ্ডের মধ্যে থেকে একটা হলো এই জুয়ার কাজ। মুসলমানের জন্য এই জুয়ায় অংশগ্রহণ করা, লটারি কেনা জায়েজ নাই, হারাম। এরপরে প্রশ্ন হলো, ছোটবেলা থেকে শুনে আসছি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে দুই কোটি বা তার চেয়ে বেশি সময় জাহান্নামের আগুনে থাকতে হবে, এটা কতটুকু সহি? ভাই, এই মর্মে একটা কথা আপনারা ছোটবেলা থেকে শুনে আসছেন, আমরাও সবাই শুনে আসছি, সেটা হলো এক ওয়াক্ত নামাজ কাজা করলে, এক ওয়াক্ত নামাজ না পড়লে তাহলে সেই ক্ষেত্রে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পোড়াইতে হবে এক ওয়াক্ত নামাজ কাজার কারণে, ছাড়ার কারণে। এই কথা শুনছেন না আপনারা? তো এই বিষয়টি আসলে যেই বর্ণনাতে পাওয়া যায় সে বর্ণনাতে আশি হোকবার কথা বলা হয়েছে, আশি হোকবাকে যোগ বিয়োগ করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর বের করা হয়েছে। এটা ফাজাইলে আমালে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করে এরপরে বলেছেন এই মর্মে হাদিস বিভিন্ন বইতে লেখা আছে কিন্তু আমি কোথাও পাই নাই, এবং বিশুদ্ধ কথা হলো এটাই যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়বে এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে। এই মর্মে কোনো বিশুদ্ধ তো দূরের কথা, কোনো আপনার দুর্বল হাদিসও নাই, বরং এটি সম্পূর্ণ জাল, ভিত্তিহীন। কোনো হাদিসের কিতাবে এরকম কোনো কথা বলা হয় নাই। তবে এর মানে এই না যে তাহলে তো নামাজ না পড়লেও চলবে, ব্যাপারটা সেরকম না। নামাজ না পড়লে জাহান্নামে অবশ্যই যেতে হবে, তবে সংখ্যাটা কি হবে, এর বেশিও হতে পারে, এর কমও হতে পারে। আযাবের সংখ্যাটা এরকম ফিক্স যে সংখ্যা এখানে বলা আছে এরকমটি হাদিসে বর্ণিত হয় নাই, এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। জাহান্নামে যাওয়ার মৌলিক একটা কারণ হলো নামাজ ত্যাগ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কোন জিনিসে নিয়ে এসেছে, কোন অপকর্মে জাহান্নামে এনে ছেড়েছে, তখন তারা বলবে প্রথমেই ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই, এই জন্য জাহান্নামে আসছি। এই জন্য নামাজ না পড়লে জাহান্নাম, এটা অবশ্যই কোরআন হাদিস থেকে, কোরআন থেকে বর্ণিত, কিন্তু তার মানে দুই কোটি অষ্টআশি লক্ষ বছরের বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত নয়। এরপরে প্রশ্ন হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সিজদায় কয়টা দোয়া করতেন, পড়তেন এবং সেগুলো কি? ভাই, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম আর সিজদায় সুবহান রাব্বিয়াল আলা, এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ। মজার বিষয় হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না, আরো একাধিক দোয়া তিনি পড়তেন। কি পড়তেন আমরা অনেকে জানি না, একটু শুনে রাখি, চেষ্টা হলে মুখস্থ করি, মাঝে মধ্যে চেঞ্জ করি। অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন। নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হলো রুকু এবং সেজদার তাসবিহগুলা, বৈঠকের যে দোয়াগুলা, দোয়া মাসুরার জায়গাতে, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বিভিন্ন দোয়া আছে, মাঝে মধ্যে ভিন্ন কোনো দোয়া আপনি পড়ার চেষ্টা করেন, দেখবেন আপনার মনোযোগ আসবে। ওই অটোমেটিক সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আলা পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে, ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন, গড়ে পড়া হয়ে যায়, গড় পড়তা। এই জন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন। আর কোনটা পড়বেন? রুকুতে সুবহান রাব্বিল আযীম, সিজদা সুবহান রাব্বিল আলার পাশাপাশি সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি ফেরেশতাদের রব পালনকর্তা এবং জিবরিলের পালনকর্তা। তো এইভাবে তাসবিহ পেশ করা, এটাও রুকু সিজদাতে সাবিত আছে। তারপর সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটাও রুকু সিজদাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। যার অর্থ হলো পবিত্রতা বর্ণনা করছি তোমার, হে আল্লাহ তুমি আমার রব, তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি, তুমি আমাকে ক্ষমা করো। দারুণ একটা দোয়া, রুকুতে সিজদাতে এটা পড়া যেতে পারে দুইবার, তিনবার, পাঁচবার, যতটুকু তৌফিক কুলা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহান রাব্বিল আযীম আলার সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন, শুধু আলাদা করে পড়তে পারেন। আরেকটা আছে সুবহানা সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযমা, সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমা, এগুলা সবগুলাই রুকু এবং সেজদায় সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আলার পাশাপাশি পড়াটা সুন্নাত। আমরা শুধু একটা শিখছি ছোটবেলায়, ওইটা নিয়েই কবরে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা, শোনা, পড়ার তৌফিক হয় না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো সালাতুজ জাওয়ালের নামাজ কোনটি এবং এর সময় ও নিয়ম কি? এই নামাজ সম্পর্কে বেশিরভাগ মুসলমানরা জীবনে হয়তো শুনেনও নাই আমাদের দেশে। সালাতুজ জাওয়াল এটা আবার কি? আমরা সালাতুদ দোহা, চাশতের নামাজ জানি, এশরাকের নামাজ জানি, আমরা তাহাজ্জুদের নামাজের কথা শুনছি, আওয়াবিনের নামাজের কথা শুনছি, অনেক নফল নফল নামাজের কথা শুনছি। সালাতুজ জাওয়াল বা জাওয়ালের নামাজ এটা আবার কি? জাওয়ালের নামাজের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত আছে। এবং জাওয়ালের নামাজটা হলো এমন সময়ের নামাজ যখন পৃথিবীর যেইখানে যখন জাওয়াল হয় সেই টাইমে তখন দুনিয়ার আসমান খুলে দেওয়া হয়, রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। এই টাইমে চার রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। টাইমটা কখন? টাইমটা হলো ঠিক দুপুরে যখন জোহরের ওয়াক্ত হয়। জোহরের ওয়াক্ত ধরেন কথার কথা বারোটা এত মিনিটে, আপনি ক্যালেন্ডার দেখবেন, এই যতক্ষণ যখন আপনার জোহরের ওয়াক্ত হবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে জাওয়ালের নামাজের টাইম শুরু। এই টাইম থেকে নিয়ে চার রাকাত নামাজ আপনি পড়বেন। অনেক উলামা ইকরাম বলেছেন জোহরের আগে যে চার রাকাত সুন্নাত ওইটাই জাওয়ালের নামাজ। আবার অনেকে বলেছেন যে ওইটা ছাড়া আলাদা চার রাকাত, এটা হলো জোহরের ওয়াক্ত শুরু হয়েছে এখান থেকে নিয়ে জোহরের আগের যে সুন্নাত তার আগে চার রাকাত নামাজ। এটা জীবনে অন্তত এক দুবার হলেও পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। বিশেষ কোনো নিয়ম নাই, সাধারণ নামাজের মতো চার রাকাত নামাজ পড়বেন এবং জাওয়ালের নামাজের সওয়াব আদায় হবে। এরপরে প্রশ্ন হলো শাবান মাসের ফজিলত, করণীয় আমল, করণীয় হাদিসের আলোকে দয়া করে বলবেন। আর কয়েকদিন পরেই শাবান মাস শুরু হতে যাচ্ছে। শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয়, জমা দেওয়া হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয়, একটা হলো মুহররম, আরেকটা হলো শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিভিন্ন হাদিস সাহাবীরা বর্ণনা করেছেন যে তিনি শাবানে যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এও বলেছেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান জুড়ে রোজা রাখতেন, কয়েকটা দিন বাদে, শেষের দিকে রোজা রাখতেন না, শাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাস সম্পর্কে একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবানে বেশি রোজা রাখতে দেখি, এর কারণটা কি? তিনি দুটি কারণ বলেছেন। এক নম্বর কারণ হলো, তিনি বলেছেন এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয়, ফেরেশতারা হিসাব জমা দেয়, সারা বছরের রিপোর্ট জমা হয় দেয়। তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেওয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি, রোজার মধ্যে থাকি, যাতে করে আমার আমল নামা জবাব দেওয়ার জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন। কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে, মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইট ভিজিটে, ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন, মালিক ওই অবস্থা দেখে তার কাছে ভালো লাগবে। এই জন্য শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা বেশি বেশি করে রাখতেন। বান্দার আমল নামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয়, সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয়, আর বাৎসরিকভাবে জমা হয় কখন? শাবান মাস। আর দ্বিতীয় কারণ হলো শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে, ওই যে রমজানের ব্যস্ততা, যে রমজান আসলে তো ইবাদত করবই, এই জন্য আগে থেকে আর করে না। রজব মাস সম্মানিত মাস, রমজান মাস শ্রেষ্ঠ মাস, মাঝখান দিয়ে এই মাসটা গাফেল থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি নফল নামাজ করতেন, নফল রোজা রাখতেন। এই জন্য শাবান মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা? নফল রোজা রাখা। দু চারটা করে করে শুরুর দিক থেকে রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন কোরআন সুন্নাহর আলোকে। ভাইরা আমার, শবে বরাত অর্থাৎ মধ্য শাবানের যে রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন মুশরিক, শিরকে লিপ্ত এবং হিংসুক, কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারোর প্রতি হিংসা রাখে না, শিরকে লিপ্ত না, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এবং এই রাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে, সেই হাদিসগুলোর বেশিরভাগের সনদের ব্যাপারে মুহাদ্দিসদের রেকমেন্ড হলো, মূল্যায়ন হলো যে সেগুলো দুর্বল, কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এ রাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না। আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিচ্ছি সেটাও সঠিক না, কারণ বছরের ইবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটা? শবে কদর না শবে বরাত? শবে কদর। তো সেটার চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাজ্য। এরপরে প্রশ্ন হলো, ভুলে কারো গীবত করে ফেললে করণীয় কি? আপনি যদি কারোর গীবত করে ফেলেন, কারোর পেছনে সমালোচনা করে ফেলেন, এটা অন্যায়, বান্দার হক নষ্ট করলেন, তাহলে কি করবেন? এই গীবতের কাফফারা বা ক্ষতিপূরণ হিসাবে আপনি চারটি কাজ করবেন। নাম্বার এক, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ আমি গীবত করে ফেলেছি। গীবত করা কি হালাল না হারাম?
একটু আগে আপনারা গীবত সম্পর্কে আলোচনা শুনছেন, ওয়াজ শুনেছেন। গীবত করা কিরকম হারাম? আপন ভাই মারা গেলে তার গোশত কামড়ে খাওয়া, রান্না করে খাওয়া, তার গোশত খাওয়াটা যেরকম অপরাধ, গীবতটা সেই রকম অপরাধ। কত ডেঞ্জারাস অপরাধ চিন্তা করেন। এইরকম অপরাধ আপনি করে ফেলেছেন, এটা যখনই আপনি আঁচ করবেন যে আমি এত গীবত করে ফেলেছি, সাথে সাথে আল্লাহর কাছে এক নম্বর কাজ হলো মাপ চাইবেন। কি চাইবেন? মাপ চাইবেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এক। নাম্বার দুই, যে ব্যক্তির গীবত করেছেন, পরিচিত হলে, জানাশোনা হলে, যদি তার কাছে মাপ চাওয়ার সুযোগ থাকে তাহলে যা বলবেন যে ভাই তোমার গীবত করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। আর যদি মাপ চাইতে গেলে বরং আরো ভেজাল বাড়ে, বলে যে কি সর্বনাশ, কি গীবত করছো আমার বলো। এরপরে যদি সে শোনার পরে আরো উল্টা আপনার উপরে চড়াও হয়, সম্পর্ক নষ্ট হওয়ার ভয় থাকে, তাহলে দরকার নাই তার কাছে মাপ চাওয়ার। তাহলে সেক্ষেত্রে তিন নম্বর কাজ করবেন, সেটা কি? সেটা হলো তার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন। এবং এ বিষয়ে বিভিন্ন হাদিসে বর্ণনা পাওয়া যায় যে গীবত হয়ে গেলে যার গীবত করে ফেলেছেন তার নাম ধরে বলবেন আল্লাহ অমুককে আপনি মাফ করে দেন, এটা ইনশাল্লাহ আপনার গীবতের কি হবে, কাফারা হিসাবে কাজ করবে। আর নাম্বার চার হলো যাদের সামনে তার গীবত করেছেন তাদের সামনে তার প্রশংসা করবেন, আবার মিথ্যা প্রশংসা না, তার মধ্যে যা আছে সেই গুণগুলো উল্লেখ করবেন, তাতে ক্ষতিপূরণ হবে এবং গীবতের কাফারা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গীবতের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, বিদেশ থেকে টাকা পাঠানো হলে বাংলাদেশ সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট ক্যাশ ইনসেন্টিভ প্রদান করে থাকে, সেই টাকা ব্যবহার করার শরিয়া বিধান কি? এ বিষয়ে আমরা এর আগে বারবার বিভিন্ন জায়গায় বলেছি, সরকার বৈধ পদ্ধতিতে যেন টাকা পাঠানো হয় বিদেশ থেকে, প্রবাসীরা যেন বৈধ পদ্ধতিতে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, যেন হুন্ডির মাধ্যমে না পাঠায়, সেজন্য উৎসাহ দিয়ে প্রণোদনা দিয়ে শতকরা এই যে আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ দিয়ে থাকে, এইটা গ্রহণ করাতে কোনো অসুবিধা নাই, কারণ এটা কোনো ঘোষণা শুধুমাত্র প্রশ্নই নেই, এটা ঘুষ বা সুদ না, বিধায় এটা গ্রহণ করতে কোনো অসুবিধা নাই, এটা জায়েজ আছে। এটা হলো একটা ভালো কাজ আপনাকে করার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে, বিধায় বিদেশিরা প্রবাসীরা টাকা পাঠিয়ে এই ইনসেন্টিভ গ্রহণ করতে পারেন, তাদের আত্মীয় স্বজনরা দেশে গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। আগেরকার দিনের দাদা বা নানা নানিগণ বলেছেন যে অনেকে নাকি মাটির নিচে গুপ্তধন পেয়েছেন। আসলে কি কোরআন হাদিসে গুপ্তধন সম্পর্কে কিছু বলা আছে? যদি থাকে বা যারা পেয়েছে সেগুলো কি হালাল নাকি হারাম? দেখুন, মাটির নিচে গুপ্তধন এটা কি আসলে কেউ পেয়েছে? এটা কি পাওয়া যায়? তো এর উত্তর হলো জি, মাটির নিচে গুপ্তধন পাওয়া যায়, পেয়েছে। এ সম্পর্কে কোনো গালগল্প যেমন থাকতে পারে, ভুয়া ভিত্তিহীন মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী যেরকম থাকতে পারে, আবার সত্য ঘটনাও থাকার সম্ভাবনা আছে।
মাটির নিচে গুপ্তধনের দুইটা ধরন এবং প্রকৃতি আছে। একটা হলো খনিজ সম্পদ, মাটির নিচে খনিজ সম্পদ পাওয়া যায় কি যায় না? তো এই সম্পর্কে কোরআন কারীমে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও সুস্পষ্ট বক্তব্য দেওয়া আছে। যদি মাটির নিচের কেউ খনিজ সম্পদ পায়, যার জমিনে পাওয়া যাবে বা যে ব্যক্তি পাবে ওই ব্যক্তির অধিকার থাকবে, আবার ইসলামী বিধা বিধিবিধান অনুযায়ী রাষ্ট্রের কোষাগারের জন্য নির্দিষ্ট অংশ হিস্সা থাকবে, বিস্তারিত বিবরণ আছে। তাহলে মাটির নিচে এই যে তেল পাওয়া যায়, হ্যাঁ, মাটির নিচে স্বর্ণ পাওয়া যায়, বিভিন্ন খনিজ সম্পদ পাওয়া যায়, কয়লার খনি পাওয়া যায়, বিভিন্ন কিছুর খনি পাওয়া যায়, এগুলো সব তো মাটির নিচের সম্পদ। অতএব মাটির নিচ থেকে সম্পদ উদ্ধার করা বা সম্পদ পাওয়া যাওয়া, এটা বলতে যদি খনিজ সম্পদ বোঝানো হয় তাহলে সেটা তো আজও পাওয়া যাচ্ছে পৃথিবীতে বিভিন্ন জায়গায়, আগেও পাওয়া গেছে এবং ভবিষ্যতেও পাওয়া যাবে, এটা তো বাস্তব এবং কোরআন হাদিসেও তার বিবরণ আছে। আর মাটির নিচে সম্পদ পাওয়া বলতে যদি, গুপ্তধন পাওয়া বলতে যদি আমরা সেটা বুঝাই যে টাকা পয়সা, সোনা দানা এগুলা পাওয়া যাওয়ার কথা, তো সেগুলো এক সময় পাওয়া যেত। এর একটা বড় কারণ হলো আগের যুগে মানুষ সোনা দানা, বিশেষ করে স্বর্ণের যে টাকা পয়সা ছিল, মুদ্রা ছিল, সেই মুদ্রাগুলো সেগুলোকে তারা আগের যুগের যে স্বর্ণ এবং রূপা এবং এগুলোর যে মুদ্রা, সেই মুদ্রাগুলোকে বিভিন্ন হাঁড়িতে পাতিলে করে সঞ্চয়ের জন্য মাটির নিচে চাপা দিয়ে রাখত। কোরআন কারীমে সূরা কাহাফে আপনারা একটা ঘটনা শুনেছেন, খাজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের ঘটনা। সেই ঘটনা থেকে বোঝা যায় যে দুজন বালক, তাদের বাবা মা তারা নেককার ছিলেন, সন্তানের ভবিষ্যতের জন্য ওয়ালের নিচে মাটি খুঁড়ে সেখানে কিছু এরকম স্বর্ণ বা রৌপ্য মুদ্রা ইত্যাদি সেগুলো রেখে দিয়েছিলেন, এবং সেগুলো এমনভাবে রেখে দেওয়া ছিল যে এককালে তারা সেগুলো খুঁড়ে পাবে, হয়তো ইশারা ইঙ্গিতে, ওসিয়তে, চিঠিতে বিভিন্নভাবে হয়তো বলা থাকতো, এবং তখন সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সন্তানদের জন্য বা নিজেদের জন্য রক্ষা করার এই প্রক্রিয়া অবলম্বন করা হতো। এই জন্য দেখা যেত কেউ মাটি খুঁড়ে এরকম কোনো সম্পদ পেয়েছে। এগুলোর বাস্তবতা কোরআন হাদিস থেকে প্রমাণিত, যেমন সূরা কাফের ঘটনা থেকে বোঝা যায়। আবার এ নিয়ে কোনো গাল গল্প থাকতে পারে, যেমন আমাদের দেশে বিশেষ করে নানি দাদিরা অনেক গল্প শোনান, এগুলোর কতটা সত্য কতটা মিথ্যা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এটা ঠিক যে আগের যুগে এই জাতীয় খনিজ সম্পদ পাওয়া যেত, তবে সেগুলো কোনো অলৌকিক কিছু না, সেগুলো হলো মানুষ নিজেই পুঁতে রাখতো, সেগুলো কেউ না কেউ হয়তো উদ্ধার করে পেত। আর এর বাইরে খনিজ সম্পদের কথা তো বললামই। অতএব মাটির নিচে কোনো সম্পদের আপনার ভান্ডার খুঁজে পাওয়া, এই ঘটনাগুলো একেবারে অলীক নয়, অবাস্তব নয়, এগুলো মৌলিকভাবে ঘটতে পারে, ঘটেছে এবং কোরআন হাদিস থেকেও সেরকম পাওয়া যায়। এখন বলতে পারেন তাহলে এই যুগে কেন পাওয়া যায় না? এর একটা বড় কারণ হলো যে এগুলো খুঁড়ে পেতে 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 মানুষ আর খুব একটা রাখে নাই। এখন তো আর আজকাল বা বিগত অনেক দিন যাবৎ মানুষ তো আর এইভাবে কোনো সোনা দানা গচ্ছিত রাখে না, বিশেষ করে কাগজের কারেন্সি হয়ে গেছে। এখন থেকে পৃথিবীর ভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি। বিধায় আগের যুগে এগুলো ঘটেছে, ঘটতো, এটি অসত্য নয়। এরপরে প্রশ্ন হলো, নারীদের জন্য শ্রেষ্ঠ কিছু কাজ বা করণীয় আমল সম্পর্কে বলবেন। দেখুন, নারীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল হলো ঈমান আনার পর, আকীদা বিশুদ্ধ করার পর, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, রমজান রোজা রাখার পর স্বামীর আনুগত্য করা। আমি সব সময় বলি, এই আমলটা আমাদের মা বোনদের জন্য এখন তিতা করল্লার মতো হয়ে গেছে। তিতা করল্লা খাওয়া যেরকম কষ্টের, মহিলাদের জন্য নামাজ রোজা করা, অন্য সব আমল করা যত সহজ, স্বামীর কথা মেনে চলাটা এগুলোর চাইতে বহুগুণ সহজ না কঠিন? কঠিন। এটা মনে মানতে চায় না। বিশেষ করে ইবলিসি সিস্টেম আমাদের মা বোনদেরকে নানাভাবে প্রতারিত করে রেখেছে, তাদেরকে ধোকায় ফেলে রেখেছে। তারা তথাকথিত তথাকথিত সমান অধিকারের কথা শুনে, ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে, সমান নয়, কারণ সব জায়গায় সমান দিলে হয় না, কোথাও বেশি দিতে হয়, কোথাও কম দিতে হয়, ন্যায্যতা নিশ্চিত করার কথা ইসলাম বলে। তো এই মুখরোচক স্লোগানের মাধ্যমে আমাদের অনেক বোনরা প্রতারিত হয়ে আছেন। নামাজি কালামি, পর্দা পশিদা করেন, সব ঠিক আছে, কিন্তু স্বামীকে মানেন না, স্বামীর কথা শোনেন না, স্বামীর সাথে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে। এই রোগটা ঘরে ঘরে আছে না নাই? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে জানিয়েছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, একজন মুসলিম নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, কথা মেনে চলে, ওয়া হাফিজাত ফারজাহা, এবং নিজের সম্ভ্রম হেফাজত করে, ইজ্জতের হেফাজত করে, তাহলে সে ব্যক্তি জান্নাতের আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে। তাহলে মুসলিম নারীর জান্নাতে প্রবেশের জন্য অন্যতম শর্ত হলো স্বামীর আনুগত্য করা। অন্য সব করতে পারলেও এটা আমাদের মা বোনরা পারছে না, তাদের জন্য চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন। তাহলে এই আমলটি তাদের জন্য গুরুত্বপূর্ণ আমল। আর মুসনাদে বাজ্জার সবিন হাদিসের কিতাব থেকে জানা যায়, নারীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং আমল হলো পর্দার আমলটা। এই আমলটা অনেক মা বোনরা সঠিকভাবে করতে পারেন না। অনেকে পর্দা করেন বাহিরে, ভেতরে পর্দা করতে পারেন না। ভেতরের পর্দা কি? ধরেন কথার কথা, আপনার দেবরের সাথে, ভাসুরের সাথে, দেবর ভাসুরের প্রাপ্তবয়স্ক ছেলে আছে, তাদের সাথে পর্দা করতে হবে, কিন্তু এটা করতে পারেন না। বাহিরে ঠিকই বোরকা পরেন, এমনকি হাত মোজা পা মোজা পরেন, ভেতরে এটা করতে পারেন না। আপনি নিজে করতে চান না, অথবা আপনার পরিবারের পুরুষ সদস্যরা, মহিলা সদস্যরা, শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে করতে দেয় না।
এই আমলটাও আজকাল মেয়েদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। বাহিরে ভেতরে সব জায়গায় মাহরাম নন মাহরাম মেনটেন করা, পর্দার বিধান মেনে চলা, এটা নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত। এর বাইরে মা বোনদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাদের কাছে একটা বিরাট বড় সুযোগ আছে যেটা পুরুষদের কাছে নাই। সেটা হলো মা বোনরা চাইলে সওয়াবের গাছ, সবচেয়ে বড় গাছ লাগায় যেতে পারেন দুনিয়া থেকে। কিভাবে সেটা? সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করায় দেওয়ার মাধ্যমে, নামাজে অভ্যস্ত করার মাধ্যমে, কোরআনে অভ্যস্ত করার মাধ্যমে, সুন্নাতে অভ্যস্ত করার মাধ্যমে একজন।